জান্নাতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ 11টি ছোট আমল সম্পর্কে চলুন জেনে আসি। আমল 1, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম 234। আমল 2, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহি নাসাই, সিলসিলা সাহিহা 972। আমল 3, প্রত্যেক ফরজ সলাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহি মুসলিম 1228। আমল 4, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন। এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহি নাসাই, সহি তারগিব, হাকিম 3839, সিলসিলা সাহিহা 1140। আমল 5, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ পড়ুন। এতে আপনি নিশ্চিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। তাবরানি, সহি তারগিব 665। আমল 6, সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহি আবু দাউদ 5091। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি 3464। আমল 7, সকালে 100 বার ও বিকালে 100 বার সুবহানাল্লাহি ও বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহি মুসলিম 2692। আমল 8, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে হিব্বান 499, সহি তারগিব 316। আমল 9, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে 40 দিন সলাত আদায় করুন। এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি, সিলসিলা সাহিহা 747, সহি তারগিব 404। আমল 10, প্রতি মাসের আয়ের একটা অংশ ইয়েতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহি বুখারী। আমল 11, মহিলারা 4টি কাজ করবেন। 1, 5 ওয়াক্ত সলাত। 2, রমজানের সিয়াম। 3, লজ্জাস্থানের হেফাজত। 4, স্বামীর আনুগত্য করুন। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহি ইবনে হিব্বান 4163।